নমস্কার বন্ধুরা, আমার নতুন চ্যানেলে তোমাদেরকে সবাইকে welcome. তো আমার চ্যানেলে আজকে আমি ফার্স্ট একটা ছোট্ট করে vlog বানাচ্ছি, আশা করি তোমাদের সবাইকে ভালো লাগবে।
কেমন করতেছো বাবা?
তো প্লিজ আমাকে যতটা হবে আমাকে সাহায্য করবে, আমার নতুন চ্যানেলটিকে প্লিজ তোমরা সাপোর্ট করবে।
কই
তো এখন দুপুরে আড়াইটা বাজে, তো আমি রেডি সেডি হয়ে যাচ্ছি একটু ডাক্তারের কাছে।
পড়ে যাচ্ছে, বার করে নিয়ে আসো, বার করে নিয়ে আসো।
দুদিন আগেই মেয়েটাকে চান করেছিলাম, কানের মধ্যে জল ঢুকে গেছে, তো ওইটার জন্য ডাক্তারের কাছে ড্রপ নিতে যাবো আর কি। আজকে আমি নতুন করে ফার্স্ট video বানাচ্ছি, তাই ভয়েসটাতে কোনো কিছু ভুল হয়ে গেলে প্লিজ ক্ষমা করে দিবা। তো এখন আমি ওড়না সেটিং করে চলে যাব আমি টোটোতে করে মার্কেটে। আর আমার মেয়ে এদিকে জুতা পরে নিচ্ছে একা একা, অনেক বড় হয়ে গেছে, সব কাজ নিজেই করে নিজে, প্যান্ট পরা থেকে শুরু করে জুতা পরা। তো চলে আসছি আমি মার্কেটে। তো মার্কেটে যাওয়ার প্রথমে ডাক্তারের কাছে যাওয়ার আগে আমি প্রথমে চলে যাব একটা সোনারুর কাছে। ওখানে আমি আমার একটা নাকের নথ বানিয়ে দিতে দিয়েছিলাম, তো ওইটা নেওয়ার পর চলে যাব আমি ডাক্তারের কাছে। তো নিয়ে চলে এসেছি আমি আমার হাজব্যান্ডের দোকানে। আর ডাক্তারের কাছে আমি ওষুধ নিয়ে নিয়েছি। ওখানে আমি তোমাদেরকে ভিডিওটা দেখাইতে পারিনি, কারণ কি বাচ্চাটা কান্না করতেছিল, কানটা না দেখানোর জন্য।
ক্যামেরাটা তো খারাপ হয়ে গেছে, ক্যামেরা কোয়ালিটি
তো এদিকে আমি মেয়ের জন্য নিয়ে নিয়েছি দুধ আর খই। তো নেওয়ার পর দোকান থেকে একটু চলে আসলাম জুতোর দোকানে একটু স্যান্ডেল কিনতে। দেখি অনেক রাত হয়ে গেছে আস্তে আস্তে। তো এখন বাড়ি যাচ্ছি, বাড়ি গিয়ে আবার সন্ধ্যা দেওয়ার বাকি আছে ঠাকুর মন্দিরে। তো চলে আসলাম আমি বাড়িতে। বাড়িতে আসার পর দেখি আমি পুরো রুম একবারে নোংরা করে চলে গেছি, বিছানা থেকে শুরু করে সোফা। তো আগে আমি ড্রেস চেঞ্জ করে নিই, তো ড্রেস চেঞ্জ করে নিলাম। তারপরে দুধ নিয়ে আসলাম, ওইটা গ্যাসে বসিয়ে দেব। দুধটাকে আমি গ্যাসে বসিয়ে চলে যাব মন্দিরে পুজো দিতে। আর গ্যাসে আমি চালটা একটু কম করে দেব। তারপর পুজো দেওয়ার সময়টা অনেকটা ইয়ে হয়ে গেছে আজকে, আস্তে আস্তে লেট হয়ে গেল। তো চলে যাব এখন আমি পুজো দিতে। তো পুজোর ভিডিওটা তোমাদেরকে অন্যদিন দেখিয়ে দেবো। আশা করি তোমাদেরকে ভিডিওটা ভালো লাগবে। প্লিজ প্লিজ আমাকে সাপোর্ট করবে তোমরা সবাই। আর আমি যে জুতোটা নিয়েছিলাম, তো এই যে এটা আমিও পরতে পারবো, আমার শাশুড়ি মাও পরতে পারবে, তার জন্য সিম্পল আর কি। এদিকে আমার মেয়ে বলতেছে আমাকে একটু video করো মা, video করো।
তোমাকেও দেখাবো।
আর আমি যে নাকের নথটা নিয়েছিলাম সেটা তোমাদেরকে দেখাইতে ভুলে গেছি, আমি আগেই পরে নিয়েছি। কেমন লেগেছে তোমরা প্লিজ আমাকে বলবে। তো আমার ভিডিওটা আমি এখানেই শেষ করলাম, ছোট্ট করে একটা video. ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব কমেন্ট করো। বাই।